বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে যে যে স্থান থেকে আমার এই অনুষ্ঠানটি দেখছেন তাদের সবাইকে ফার্মার্স ড্রিম চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। প্রিয় দর্শক, আজকে আপনাদের নিয়ে এসেছি একটি কবুতরের খামারে। কবুতরের খামারটা মূলত একটি ছাদের উপরে টিন বিশিষ্ট একটা ঘরে এই কবুতর পালন করেছেন একজন মহিলা উদ্যোক্তা। তিনি বাড়িতে বসে থাকেন, তার পাশাপাশি পড়াশোনাও করেন। তো বাকি যে সময়টুকু থাকে তিনি সেই সময়টুকু এই কবুতরের সাথেই সময়টা দেন। তো তিনি শখের বসে এই কবুতরের খামারটা করেছেন। বাড়িতে অবসর সময়টুকু তিনি কবুতরের সঙ্গে কাটান। তো প্রিয় দর্শক, আমরা কথা বলবো এই মহিলা উদ্যোক্তার সঙ্গে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আজকে প্রথমত আমি একটা স্টুডেন্ট স্টুডেন্ট থাকার পাশাপাশি মানে আমার প্রথমত মানে এমনিতেই পড়াশোনার পাশাপাশি অবসর টাইমে আমার শখ জাগলো যে একটা বাসাতে কোনো কিছু পালার বা ই করা।
ওয়ালাইকুম আসসালাম।
তখন আমি সিদ্ধান্ত নিলাম কবুতরটা লালন পালন করার। তখন আমার এই শখের পাশে ছিল আমার বড় ভাই সোহেল রানা। তখন আমাকে আমার এই সাহায্য উদ্যোগে হেল্প করলো। তার পাশাপাশি আমার বর শেখ সাদি সেও ছিল। তখন আমার শখের বিষয় জানলো, জানার পর বললো যে হ্যাঁ ঠিক আছে, যেহেতু তুমি পড়াশোনার পাশাপাশি বাসাতে কবুতর লালন পালন করতে চাচ্ছ, তাহলে ভালোই, সেটা তোমার মতামতটা শখের বিষয়, তুমি তো দেখা যাক। তাহলে মানে সে আমার শখকে তারা প্রাধান্য দিল। তখন আমি প্রথমত দুই জোড়া কবুতর নিয়ে তখন একটি খামার মানে আগে প্রথমত খামারটা পরিকল্পনা করি, করার পর তখন দুই জোড়া কবুতর দিয়ে আমি এই খামারটাকে স্টার্ট করি। আসলে বাসাতে কেউ থাকে না, বড় ভাইয়া সে চাকরি বাকরি করার ক্ষেত্রে দেশের বাইরে থাকে, আমার বর সেও চাকরি বাকরি করে এবং বিজনেসম্যান। আমরা নিজেরাও কিছু খাইতে পারছি, সেই থেকে আমাদের সংসারে কিছু হ্যাঁ বিক্রি করতে পারছি এবং সংসারে আয় উন্নতি হচ্ছে।
বিক্রিটাও করতে পারছেন। আপনার আপনার তো প্রথমে স্টার্ট ছিল হচ্ছে আপনার দুই জোড়া দিয়ে, এখন মোটামুটি তিরিশ জোড়াও হয়েছিল শুনলাম।
হুম হুম এখনো আছে।
তো যে কারণটা ছিল যে বাড়িতে পড়াশোনার পাশাপাশি বা গৃহিণীর যতটুকু সময় বাকি থাকে এতটুকু সময় আমি কবুতরের পিছনে দিয়ে, এটাই মূলত।
হ্যাঁ, আমার মূলত উদ্দেশ্য যে সাংসারিক পাশাপাশি নিজেকে একা একা লাগে, সেই একা একা সঙ্গী হচ্ছে আমার বেস্ট কবুতর। এই জন্যই আমি কবুতরকে বেশি সময় দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মানে ছাদের উপরে। যাই হোক, আপনি কি ধরনের খাবার খাওয়ান কবুতর?
কবুতরকে গম, ভুট্টা, হড়, মসুর এইগুলা খাবার খাওয়াই।
এইগুলো খাবার খাবার।
হ্যাঁ।
আর হচ্ছে আপনার পানি কি প্রতিদিন চেঞ্জ করে দেন ওদের?
হ্যাঁ, ওদের মানে দুইটা দুই জায়গায় পানি দেই। একটা আছে চারি, তো ওইটা ওদের গোসলের জন্য দেই, মানে ওইটা সকালে দিয়ে দুপুর বেলা পর্যন্ত রাখি, পর ওইটা ফেলে দেই। আর অন্য একটা আলাদা বাসনে দেই, ওইটা ওরা খাবার জন্য। ওদের হয়তো অসুখ বিসুখ হইলে ওদের মানে মেডিসিন মিশায় ওষুধটা তখন আলাদা করে খাওয়াই।
আলাদা করে খাবার।
হ্যাঁ।
আর আপনার কি সব দেশীয় জাতের কবুতর আপনার এখানে?
দেশীয় জাতি মানে আমি আমার শখটাকে আসলে দেশীয় দিয়ে শুরু করছি।
দেশীয়
হ্যাঁ, আগে দেখি যে আমার শখটা যদি আসলেই মানে শখটা পূরণ করার জন্য আমি প্রথমত স্টার্ট করছি দেশি কবুতরটা দিয়েই।
তা মোটামুটি
তারপর ওর ভিতর মশিয়া জাতীয় কবুতর মানে তিন চার রকমের কবুতর আছে।
চাকরি করে আসলে কোনো কাজ নেই, তাদের জন্য আপনি একটু বলবেন যে তারা আসলে যদি শখ করে শুরু করে তো তারাও এরকম ফ্যামিলিতে খাদ্যের যোগান হিসাবে
হ্যাঁ, আমি মানে মা ও বোনেদের উদ্দেশ্যে বলতে চাই, যাদের আমাদের আসলে যারা ভাইরা চাকরি জব করে, যারা বাইরে থাকে, তাদের উদ্দেশ্যে বলি তারা যেন মানে নিজের পাশাপাশি সংসারের পাশাপাশি ওয়াইফকে যেন আমার মতো এই কবুতর পালনের যেন উৎসাহিত করে এবং নিজের ভিতর যেন সেই শখটা যেন থাকে।
তাদের ওয়াইফটাকে হ্যাঁ হ্যাঁ
এবং কবুতর যে পালে না সে কখনো বুঝবে না। আসলে আমি তাদের বিষয়ে বলতে চাই যে একবার কবুতর লালন পালন করবে সেই এর মর্মটা বুঝবে। আসলে শখের বিষয়ে জিনিসটাকে লালন পালন করলে অনেকই আয় হয়, দেখা যায় যে খাবারটা চলে যায় এবং বিক্রি করলে দুই টাকা নিজেরও উপার্জন হয়। দেখা যায় যে শখের বিষয়তেই মানে সাংসারিক কাজে লাভ করে এবং করে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমরা দেখলাম অন্তরা খাতুন মৌসুমী ওনার উদ্যোগে মূলত এই খামারটা তিনারা তৈরি করেছেন। তো যাই হোক, আমরা যেটা বুঝলাম উনি যেটা বলল যে আসলে অনেক মেয়েরা বাড়িতে আছে, অপচয় সময় নষ্ট না করে তিনি আমাদের যেটা বললেন সবকে বিদায় নেব মৌসুমী আফার এই কবুতরের খামার থেকে, একদম দেশীয় জাতের কবুতরের খামার থেকে। প্রিয় দর্শক, যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করবেন, লাইক এবং কমেন্টস করে আমাদের কাছ থেকে তথ্য জানবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।